করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। আমাদের বাংলার যে ইতিহাস, একটু আগে সুবোধদা বলছিলেন যে আমরা এই বাংলা সবচেয়ে বেশি রক্ত দিয়েছে, সবচেয়ে বেশি জেলবন্দি হয়েছে, সবচেয়ে বেশি শহীদ হয়েছে। যে বাংলা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গীত আজকে জাতীয় সঙ্গীত, বঙ্কিমচন্দ্রের বন্দে মাতরম, দলমত নির্বিশেষে আজকে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের বাংলার গৌরব, বাংলার সম্মান, বাংলার অহংকার, বাংলার অস্মিতাকে রক্ষা করার জন্য বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে লড়াই শুরু করেছে, সেই লড়াই আসুন আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থেকে আমরা প্রমাণ করে দেব যে ভারতবর্ষের অন্য রাজ্যগুলোকে দমন পীড়ন অত্যাচার করে নতজানু করানো যায়, কিন্তু বাংলার মানুষকে নতজানু করানো যাবে না, যাবে না, যাবে না। মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। সকলে ভালো থাকুন, সকলে সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় বাংলা।
স্মারক সম্মাননা আমরা প্রদান করি। এটা আমার পঞ্চম বছর। এবছর আমি কৃতজ্ঞতা জানাই কবি সুবোধ সরকার আজকে আমাদের এই অনুষ্ঠানে এসে উপস্থিত হয়েছে। আমাদের অনুষ্ঠানের এই বিজয় সম্মেলনীর আর একটু বিশেষ, একজন বাংলা ভাষায় কথা বলতে পারি সেই গর্ব থেকে আমি আজকে বাংলা ভাষার জন্য আন্দোলনে যারা প্রাণ দিয়েছিলেন 1952 সালে ওপার বাংলায়, এখনো আমরা 21শে ফেব্রুয়ারি শুধুমাত্র ওপার বাংলার মানুষ নয়, ওপার বাংলা এপার বাংলার সমস্ত মানুষ আমরা সেই ভাষা দিবসকে পালন করি 21শে ফেব্রুয়ারি। আজকের এই বিজয়া সম্মেলনীর মঞ্চ থেকে জগৎবল্লভপুর বিধানসভা কেন্দ্রের আপামর মানুষজন যারা এখানে উপস্থিত হয়েছেন, তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই। বাংলা ভাষা আমাদের মাতৃভাষা, আমরা বাঙালি, আমরা গর্বের সঙ্গে মাথা উঁচু করে শুধু সারা বাংলায় নয়, সারা পৃথিবীতে বলতে পারি যে আমরা নজরুলের দেশের মানুষ, আমরা রবীন্দ্রনাথের দেশের মানুষ, আমরা অমর্ত্য সেনের দেশের মানুষ, আমরা গর্ব করে সে কথা বলতে পারি। তাই আমরা আজকের এই বিজয়া সম্মেলনের অনুষ্ঠানে আজকে ভাষা শহীদদের উদ্দেশ্যে আমরা বলে আমরা বাংলার মানুষরাও আবার এক বুক রক্ত ঢেলে দেব এই বাংলা ভাষার জন্য, এই বাংলার মানুষের সম্মানের জন্য।